আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে এত সুন্দর সুন্দর কর্সেট নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির কর্সেট খুবই রিজনেবল প্রাইসে। দেখেন এটার কাপড়টা হচ্ছে মসলিন কটন কাপড়, গলায় কাজ করা, ড্রেসের হাতাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, জামার সাইডে নিচে কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা দেখিয়ে দিই। আর এটা কিন্তু মসলিন কটন কাপড়, এরকম সুন্দর কাজ, কাপড়টা খেয়াল করবেন মসলিন কটন। সেম কাপড়ের সালোয়ার এবং সালোয়ারের নিচেও কাজ আছে। কালার দেখে আমরা। এটার বডি সাইজ কত হবে?
দুইটা কালার, সেম সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে কি 44 পর্যন্ত?
জি,
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, দেখেন কি সুন্দর একটা কালার। সো এই কর্সেটটার প্রাইস কত পড়ছে?
950।
950 টাকা। মাত্র 950 টাকা আপনারা এত সুন্দর একটা কর্সেট পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকায়। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে বর্তমান সময় খুবই হিট। এইটা কাপড়টা বলে হচ্ছে কিটক্যাট কাপড়, এটা অনেকে অনেক নামে বলে। এটা কিটক্যাটটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়ামটা, যেটা হাতে নিলে বুঝতে পারবেন।
সব
এইটা সফট, বডিতে এরকম সুন্দর করে কাজ। ওয়াও, এই ডিজাইনটা কি সুন্দর। এটার সালোয়ারটা দেখাচ্ছি আমরা। এটার কালার হবে কি একটাই?
দুইটা
দুইটা কালার। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার। এটার আরেকটা কালার দেখাচ্ছি। কালারটা তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখাই এটারই, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা। আরেকটা দেখাই, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন। ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখেন, আমি বডির কাজটা দেখাচ্ছি, দেন সালোয়ারটা জাস্ট দেখেন এত সুন্দর লাগছে। এটা যখন আপনার সেট করে পরবেন তখন এটা আসলে লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, না পরলে আসলে এটা বোঝা যাবে না, সোজা কথা যেটা। এই যে লুকটা জাস্ট দেখেন কি সুন্দর লাগছে, এটা অলিভ কালার। এটার প্রাইস পড়বে
সেম প্রাইস 950।
950। এগুলো কিন্তু কিটক্যাট কাপড়, 950-এ। এগুলোর উপরই দেখাও। এখন যেটা দেখাবো এটা হচ্ছে টাইডাই বাটিক, ঠিক আছে? এটা হচ্ছে টাইডাই বাটিকের খুবই আরামদায়ক কাপড়। হাতাটা দেখেন, গলায় বাটন, হাতায় টার্সেল। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই। এই যে দেখেন প্যান্ট কাট না, খুবই আরামদায়ক। যারা সুপার কমফোর্টেবল চাচ্ছেন এই গরমে পরার জন্য তাদের জন্য। নেক্সট টাইম চলে যাই, এটার কালার আর কি। এই যে এটা একটা কালার, এইটারই কালার। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 950।
প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা, সেম সালোয়ার।
সেম সালোয়ার।
এটা হচ্ছে আপনার pink colour combination, price same 950। Same salwar দিয়ে দাম পড়বে মাত্র 950 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এটা আরেকটা চমৎকার কালেকশন। এটা মিশরি সিল্ক কাপড়, খুবই লাইট ওয়েট এবং নন ট্রান্সপারেন্ট। এগুলো বডি কি ফ্রি সাইজ?
জি,
ফ্রি সাইজ। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, দেখেন। এটার দাম কত? এই যে এটা 850।
এটা 850।
এটা আবার ডিফারেন্ট প্রিন্ট, বাট ম্যাটেরিয়াল একই, ঠিক আছে? ম্যাটেরিয়াল একই, প্রাইস সেম 850। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো,
সালোয়ারটার এক সাইডে হচ্ছে এক কালার আর এক সাইডে হচ্ছে প্লেন।
আরেক সাইডে হালকা প্রিন্ট থাকবে, প্রাইস সেম থাকছে। এখন যেটা দেখাচ্ছি এটাও কি একটাই কালার না দুইটা?
এটা
ওয়াও ভিউয়ার্স, ড্রেসগুলো কি সুন্দর। মানে আপনারা তো কর্সেট দেখবেন, এগুলোর কাপড় তো আলাদা, বাট প্রিন্টগুলো দেখেন খুবই ইউনিক প্রিন্ট, কিন্তু একদম নতুন আসছে এগুলো। এটার দাম কত?
850।
850। কালার দেখাই, এটা আবার হচ্ছে দুই সাইডে দুই কালারের প্রিন্ট। এটা দেখেন, এটারই কালার, হ্যাঁ এটারই কালার, সেম সালোয়ার তাই না? প্রাইস একই, 850।
850।
এগুলোর কাপড় খুবই আরামদায়ক। আর এটা মনে হয় কাবলিটা, হ্যাঁ এটা কাবলিটা কর্স আর কি। দেখেন সাইডে টার্সেল আছে, হাতায় খুব সুন্দর করে টার্সেল করা। আর এটার সাথে সালোয়ারটা হবে খুব সুন্দর একটা প্লাজো স্টাইলের সালোয়ার, নিচে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইডে যেমন পাচ্ছেন ব্যাক সাইডেও পাবেন। আর এটার প্রাইস কত পড়ছে?
850।
850। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সেম দাম মাত্র 850 টাকা।
50।
ওকে, সো নিতে হচ্ছে আসবে নিউম্যান্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয়তলা, ইস্টার্ন মল্লিকার হচ্ছে তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।